الحمد لله، الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل جمالا على جمال كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. وقال تعالى: يا أيها الذين آمنوا اصبروا وصابروا. وقال النبي صلى الله عليه وسلم: من يرد الله به خيرا يصب منه، أو كما قال عليه الصلاة والسلام. وقال شاعر: غم زنده کنی عطای تو ور بکشی فدای تو، دل شده مبتلای تو هر سه کنی ردای تو، رخسار سے برقع کا ذرا پردہ اٹھا دو، للہ مجھے حسن خدا داد دکھا دو، للہ مجھے حسن خدا داد دکھا دو، میں دور ہو مجبور ہو اے سید عالم، میں دور ہو مجبور ہو اے سید عالم، दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর, যেই মহান রব্বুল ইজ্জত আমাদেরকে জুমার নামাজ পড়ার লক্ষ্যে আল্লাহর ঘর মসজিদে এসে বসার তৌফিক দান করলেন, ওই মহান স্রষ্টার দরবারে অন্তর থেকে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
মুসলমানের কণ্ঠে আলহামদুলিল্লাহর আওয়াজ হয় নাই। মুসলমান যেভাবে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবে সেই কণ্ঠটা আমি পাই নাই। এজন্য প্রিয় ভাইরা আমার, আবারও দিল খুলে রবের শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। ওই মহামানবের প্রতি একবার দুরূদ আদায় করি যিনি মানবতার মুক্তির সনদ সরকার দো আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহর মধ্যে বলেন, সূরা আল ইমরানের দুইশত দুইশত নম্বর আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া সাবিরু। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে ডেকে ডেকে বলে, হে ইমানদারগণ, তোমরা ইসবিরু ওয়া সাবিরু, নিজেরা ধৈর্য ধারণ করো এবং ধৈর্যের প্রতিযোগিতা করো। আল্লাহ রাব্বুল আলামিন মুসলমান শুধু তাই নয়, সকল প্রকার ইমানদারদেরকে বলতেছেন, হে ইমানদারগণ, তোমরা ধৈর্য ধারণ করো এবং ধৈর্যের প্রতিযোগিতা করো। আর এই ধৈর্যগুলো কিভাবে ধরবা, কিসের ধৈর্য ধারণ করবা? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর মধ্যে সূরা বাকারার একশত পঞ্চান্ন নম্বর আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলতেছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হে মুসলমান, তোমরা ধৈর্য ধারণ করো, হে ইমানদার, তোমরা ধৈর্য ধারণ করো এবং ধৈর্যের প্রতিযোগিতা করো। কোন কোন বিষয়ে ধৈর্য ধারণ করবে রব্বুল আলামিন সূরা বাকারার একশো পঞ্চান্ন নম্বর আয়াতের মধ্যে সুন্দরভাবে বলে দিতেছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম, অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব, তোমাদেরকে পরীক্ষা করা হবে। মিনাল জু'i ওয়াল খাউফি, মিনাল জু'i, ভয় দ্বারা পরীক্ষা করানো হবে। কাফেররা যখন আপনি ঈমানের কথা বলবেন, সত্যের কথা বলবেন, বাতিল আপনাকে ভয় দেখাবে, সেই ভয় দ্বারা আপনাকে পরীক্ষা করানো হবে। ওয়াল জু'i, ক্ষুধার কষ্ট দিয়ে আপনাকে ভয় দেখানো হবে। মিনাল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল, আপনার মালের ক্ষতি সাধন করে আপনাকে পরীক্ষা করা হবে। ওয়াল আনফুসি।
আপনার শরীরে ব্যাধি দিয়ে আপনাকে পরীক্ষা করা হবে, আপনার শস্য দানা ক্ষতি সাধন করে আপনাকে পরীক্ষা করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পাঁচটি জিনিসের সমন্বয়ে যখন আপনি ধৈর্য ধারণ করবেন, রব্বুল আলামিন সুন্দর করে বলেন ফাবাশশিরুস সাবিরিন, ওই সমস্ত ধৈর্যশীলদেরকে আপনি কি করেন? সুসংবাদ দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i। আমাদেরকে যদি একটু খালি কয় যে যদি সত্য কথা বলস, অমুক বাটপারি করে আলঠালে আমাকে ঘুষ খায় সুদ খায়, ওই সত্য কথা যদি বলস তোর খবর আছে। মসজিদের মধ্যে দেখবেন মেম্বারের থোড়া বৈশা ইমাম সাহেবের থোড়া খাবে, কিভাবে সত্য কথাটা বলি, হায় হায় আমাদের সভাপতি সাহেব ঘুষ খায়, ওই কথাটা কিভাবে বলি মসজিদের মেম্বারে বসে, ভয়ে অবস্থা খারাপ। এরপরে ক্ষুধা ওই জো মানে ক্ষুধার পরীক্ষা করা হবে। রব্বুল আলামিন কি সুন্দরভাবে বলতেছেন, আমাদের যদি এক বেলা খাবার না থাকে, আল্লাহ আর কাউকে দেখে না, কত কাফের বেঈমান রয়েছে তাদেরকে কত ভালো মন্দ খাওয়াইতেছে। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি একজন হুজুর, আমার কপালে খাবার নাই। রব্বুল আলামিন কয়, আমি তো তোমাকে পরীক্ষার জন্য পাঠাইছি, এ দুনিয়াটা তো পরীক্ষার হল, আমি পরীক্ষার জন্য তোমাদেরকে পাঠাইছি।
হে রাসূল, দাও না দেখা।
এই দুনিয়াটা তোমাদেরকে।